দেশে থেকে আসছেন যে। আচ্ছা ভাই, আপনার নাম কি,
মোহাম্মদ ফয়সাল মিয়া,
বাড়ি কোথায়?
হবিগঞ্জ মাধবপুর।
আপনি দেশ থেকে আসছেন যে, কোনো হাতের কাজ শিখে আসছেন?
না
এখানে আসার পর কোনো কাজ শিখতে পারছেন এ পর্যন্ত?
না ভাই,
শিখতে পারেন না। এখন কোনো কোম্পানিতে গেলে দেখা গেছে যে আপনার কাজের জন্য আপনাকে কোম্পানি রাখতেছে না, আপনি কাজটা করতে পারতেছেন, আপনাকে কাজ থেকে রাখতেছে না, তখন সেখানে ফল্ট কার, কোম্পানির না আপনার?
তো আমারই
কারণ
কাজ জানি না।
পরে দেশে কি ফোন দিই দালালে এই যে বিষয় দিছে হেরে গালাগালি করেন যে, যে কাজ থেকে বের হয়ে যাওয়ার পরে দালাল এবং যে বিষয় দিছে হেরে গালাগালি করেন যে, এটা কার জন্য দোষ?
এটা ভাই আমি আপনারা বলি, দালালের দোষ আছে, কারণ আমি তো কাজ জানি না, দালালে জানে।
দালালের দোষ না আপনার? কিভাবে?
দালালে জানি না, আমার আনছে কইছে ক্লিনারের বিষয়, চিন্তা করে আইনা।
হুম,
এখন যদি আমার কয় যে হাতের কাজ করো, তখন হাতের কাজ আমি জানি না আমি কিভাবে করবো।
আপনাকে বিষয় দেওয়ার পরে আপনাকে এটা এই বিষয় বিষয় চেক করেন না?
বিষয় চেক করছি, ঠিক চেক করার পরে বলছে যে এই ক্লিনারের বিষয়।
চেক করার পরে কি হয়েছে? তো আপনি সৌদি আরবের অবস্থা জানেন না কি অবস্থা?
জানলে কি
ফেসবুক নাই, মোবাইল নাই, টেলিভিশন নাই, আছে কি না? সেগুলাতে দেখছেন তো কি অবস্থা? শুধু শুধু কি দেশে গালাগালি করে কি লাভ আছে?
না ভাই, গালাগালি করুম আর করার মতন আর অবস্থা নেই।
তা এই রকম তো গালাগালি আমাদের দেশে অনেক অহরহ করতেছে যে দালালি সমস্যা করছে।
আমি ভাই পরিস্থিতির শিকার এগুলো।
এখন আপনারা কোম্পানি কাজে রাখবে না, সেটা কিন্তু কোম্পানির ফল্ট না। সৌদিতে কোনো কোম্পানি কোনো কোম্পানির ফল্ট না, কোনো সাপ্লায়ারের ফল্ট না, ফল্ট আপনার নিজের, এটা মানতেই হবে।
হুম,
কেন জানেন? কারণ দোষটা আপনার, আপনি কাজ জানেন না, তো আপনাকে কি করবো, রাখবো?
না
বাস, এটা মানবেন সবসময়। যান, মনে কিছু নিয়েন না, যেটা সত্যি এটা বলতেছি। বন্ধ।
না না ঠিক আছে।